আইসা।
ও গরম লা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারছেন আমি হচ্ছে এখানে হচ্ছে একটা অনুষ্ঠানে আসছি, ভিডিওর প্রোগ্রামে। গ্রামের মধ্যে আমি যেহেতু আছি, আর দেখছি সামনে হচ্ছে ভুট্টার গাছ। আমি হচ্ছে দেখি কৃষকের থেকে একটা ভুট্টা চাবো, সে দেয় নাকি। আমাদের গ্রামের কোনো তুলনা হয় না। দেখি তারপর তাদের কি রিয়াকশন সেটা দেখবো আর কি। মানে ওরা কতটুকুন সহজ সরল, এটাই আপনাদের মধ্যে আমি দেখাবো আর কি।
বাড়ির কাজে যাচ্ছে না আমরা।
বাড়ি থেকে বস্তা ভরে নিয়ে যাও, আর ওই জায়গা কাজে ঢালা হয়েছে।
আসো যাই, আসো। ভুট্টা দিবেন তো?
দিগুলা মানে জানতো আপনি।
ভুট্টার গাছ, এই যে ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ,
তোমার ভুট্টা নিতে আসলাম। কোন ভুট্টা নেবো?
ভেরি ভালো লাগে।
ভালো লাগে পুরা খাবো, সেটা দিয়ে দিবে।
সালাম দেখ তো,
তোমার মনে অনুভূতি কি কও?
আমার মনে হচ্ছে
এই যে আমার বড় ভাই ভুট্টার কাজ করছে, দেখেন।
আমার মন ভালো নেই,
মন ভালো নেই কে? মন না ভালো থাকার কারণ কি?
এখন ঘুরে বেড়াবো, কিসের জন্য আমি কাম করবো?
কামের সময় কাম করবে, ফাঁকি বাজ হলে হয়।
মাঝে মাঝে একটু ফাঁকি মারবো,
আজকে আবহাওয়া খারাপ গো, অনেক ক্যামেরা অতই আসতেছে না।
ভুট্টা বেশি ভালো হয় না।
যাও
আমারটা পড়ে নাই।
তবে তাও অল্পই দিবা আমার।
ওই অবিন্দি দায় দেখ গা কি পড়া পড়ছে।
বুঝতে নেই করে দিতেছে।
একটু কাজ করে দিই, হ্যাঁ, তাহলে এটি লিয়া তো চুরি হবি না, তাই না? চাই লিখছি যেহেতু কাজ করে দিচ্ছি, তাহলে হালাল হবে না। আচ্ছা, একটা গাছে এত বড় একটা গাছ, আচ্ছা এত বড় একটা গাছ, একটাকে দুই তিনটি থাকা উচিত, প্রত্যেকটা পরে পরে থাকলে গা হয়তো।
গায়ে নোংরা আছে, আপনাদের তো করা লাগবে না। একটা হয়, একটাতেই ছোট।
ধরা খাইছি, তাহলে তো আরো ভালো হতো।
আগের বারের দাম ভালো ছিল।
মেশিনের দিয়ে ভালো আছে।
ভালো হবে পুরা খাওয়ার জন্য।
হ্যালো হ্যালো
এ দিলাম
বল লাগবে না,
কাঁচা হবে।
এটি ভালো আছে, চলো এটি যাই পুরাই কিনি।
হ্যাঁ আসলে
না না কত লিয়া যাবি না।
ইয়ার দোপে চলে পড়ি মারে।
তো বন্ধুরা যে ভুট্টা নিলাম, এখন তো আমি পুরাই খাবো, দেখি কেমন লাগে।
আমি কোন আর দেই খেলা না তোর মতো আর একটা হচ্ছে 100 কয়েকটা জানিস না? না একটা তাতে আছে 128।
একটা হাই দাও। আসি। হ্যাঁ
আচ্ছা
ভুট্টি এখন আসছি করবো পুরাবো।
ওদের কিনা দিতে
ও গরমলা হয়েছে, হয়ে গেছে,
পুরি তো গেছে।
হয়েছে। একবারে কালা হতে কালা কালা কালা।
ই দিবে, লবণ দিবে না আর কিছু লাগবে?
আর কিছু লাগবে না।
বললাম চল যাই যাই ঘুরে আসি, সমস্যা কি?
ভাই কড়া আছে,
তাও সকালে আইছিলি তো,
গরম নেই, কড়া আছে।
গরম নেই?
নে ভাই তোরা সব ধরেছে
তোমরা খাও খাও,
লে
কয়লা হয়ে গেছে।
না না, কিন্তু ভিত্তিতে ভালো আছে।
হ্যাঁ
ভিত্তিটা
একটু কয়লা না হয়।
এরকম হবেই।
লে
আকো
স্বাদ, সেই স্বাদ,
কেমন লাগতেছে?
অনেক সুন্দর, যা বলার মতো না।
সব সেই স্বাদ,
সেই স্বাদ।
সেই স্বাদ। তাও তুমি লাও,
মুখ ধরে মুখ ধরে ও কেমন করে কাজ
কেমন লাগতেছে? স্বাদ। শহরের মানুষরা কিনে খায়। হ্যাঁ, আর আমার
রাস্তার কলতে বিক্রি করে এরা, মানে পুরা মোড়া শহরে।
কোন জায়গায়? শহরে ঈশ্বরদী।